গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা একদমই অন্যরকম দেখতে পাবে অবশ্য, সেটা অবশ্যই শেয়ার করবো। ভীষণই একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা যারা ইউটিউবার আর কি, তাদের সকলের কাছে, সবার কাছে কিন্তু এটা একটা স্বপ্নই বলতে পারো। তো যাই হোক, সেই স্বপ্নটা আমারও আজকে পূরণ হলো ফাইনালি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখনই কিছু বলছি না, ভিডিওর সঙ্গে যুক্ত থাকো, পরে সব জানতে পারবে আস্তে আস্তে। আর থাম্বনেল দেখে তো অবশ্য বুঝেই গেছো যে কিসের ওপরে ভিডিওটা আজকে বানিয়েছি আর কি। তো যাই হোক, সকাল সকাল ফোন এসে গেছে। তো ফোন আসার পর থেকে মনে হচ্ছে যে কখন যাই আর হাতে নিয়ে আসি জিনিসটা। তো যাই হোক, তো সেটা এখনই বলছি না। তো চলো একবারে দেখে থাকো, আর সারাদিন কী করছি না করছি সবটাই দেখাবো। মানে সকাল থেকে শুরু করলাম যখন ব্লগটা, একবারে যাচ্ছি যেখানে যাচ্ছি সেটাও দেখাবো, আর কি নিয়ে এলাম সেটাও দেখাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করি। সকালে আজকে করা হয়েছে সেদ্ধ ভাত আর ডিম সিদ্ধ, তো সেটাই খাবো। আর আজকে সেভাবে কোনো কিছু করতে ইচ্ছা করছে না আমার, খালি আমার মনে হচ্ছে তাড়াতাড়ি কোনো সময় মানে কোনো রকমভাবে কাজকর্মগুলো করে নিয়ে এদিকটা তারপরে চলে যাই। আমি আর মা চলে যাবো একদম আনতে জিনিসটা, যেটা সকাল সকাল ফোন করেছিল আমাকে। তো সেটার জন্যই আজকে মানে খুব ভীষণ খুশি, ভীষণ মানে কি বলবো, ঠিক মতো গুছিয়ে কথা বলতেও হয়তো পারছি না সেভাবে, কারণ এতই খুশি লাগছে যে মনে হচ্ছে যে এতদিন কাজে খাটনিটা করলাম আর কি, সেটা ফাইনালি সাকসেস হলাম। সেটা শুধু তোমাদের জন্যই, আমার একার না, এটা পাওনাটা হচ্ছে তোমাদেরকে নিয়েই। কেন আমি একা একা তো কখনো এটা আমি হাতে পেতাম না, তোমরা পাশে ছিলে বলেই হাতে পেয়েছি। তো যাই হোক, তো চলো আর কথা বাড়াচ্ছি না, এখন খাওয়া দাওয়াটা করি, তারপর তোমার সাথে দুপুরে কি রান্না হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো, তারপর যখন যাবো তখন শেয়ার করবো। তো চলো এখন রাখি, টাটা।
তো এই দেখো, সকালে ফার্স্টেই বললাম যে সেদ্ধ ভাত আর ডিম সিদ্ধ। তো এখান থেকে ডিমটা আমি গুনগুনকেও খাওয়াচ্ছিলাম, কারণ গুনগুন খুব ভালোবাসে ডিম খেতে। আর আজকে রান্নার মধ্যে সেরকম কিছু রান্নাই হবে না, কালকের মাছের ঝোল রয়েছে, অল্প করে মাছ ভাজা করা হবে। আর এখানে যেটা কিন্তু হচ্ছে কী জানি বলে পেঁপে, তো পেঁপের ঘন্ট করা হবে সেটা মাছের তেলটা দিয়ে। আর দেখো তেলটা কতটা ফ্রেশ, অনেকটা তেল আছে, তার জন্য তরকারি করার পরেও কিন্তু বেঁচে যাবে। তো সেই জন্য সবটা তেলে তরকারি হবে না, কিছু তেলের বড়াও খাবো। তো সেই বড়াটা পুরো রেসিপিটা শেয়ার করিনি, অল্পটুকু ত্যাগ দেখিয়েছে অবশ্য। তো এখানে মাছ ভাজা হচ্ছে। তো আজকে সেভাবে আমি কোনো কিছু রান্না করিনি, সমস্ত কিছু রান্না দিদিই করেছে। কারণ যখনই সকালে ফোনটা আসছে তখনই আমি নিজেকে মানে কাজ করতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে কখন যাই আর কখন নিয়ে আসি জিনিসটা। আর এখানে দেখো এটা হচ্ছে কালকের ঝোল ছিল, তো সেটা অল্প করে রয়ে গেছে, তার জন্য কিন্তু আর আজকে আর এক্সট্রা করে ঝোল করা হচ্ছে না, শুধু মাছ ভাজা করা হচ্ছে। আর এই যে কাঁচা ছোলা দিয়ে করা হয়েছে পেঁপের তরকারিটা, এরকম করে কিন্তু এর আগেও আমরা খেয়েছিলাম তেলের তরকারি। তো তোমরা যারা তেল খেতে ভালোবাসো, মানে মাছের তেল, তারা কিন্তু এইভাবে কিন্তু অবশ্যই খেতে পারো, ভালোই লাগে খেতে।
আর এখানে যে বললাম বড়া হবে মাছের তেলের, তো এটা কিন্তু জাস্ট নর্মাল পেঁয়াজ, মাছের তেল আর মুসুর ডালটাকে একদম ড্রাই শুকনো পিষে নেওয়া হয়েছিল ইয়েতে মিক্সিতে। তো সেই ডালটা দিয়েই কিন্তু বড়াটা করা হয়েছে, ভিজিয়ে রেখে পিষে সেভাবে কিন্তু করা হয়নি। ইনস্ট্যান্ট কিন্তু তোমরা এভাবেও করতে পারো, হয়তো ডাল ভেজাতে ভুলে গেছো তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। ইনস্ট্যান্ট তোমরা এরকম মিক্সিতে অল্প করে ডাল বেটে, মানে শুকনো আর কি, তারপরে কিন্তু এই শুকনো যখন বেসন দিই আমরা সেরকম কিন্তু এটা করে নিতে পারো। খেতে কিন্তু এটা ভীষণই কুড়মুড়া হয় আর ভালো লাগে। আমি তো বলবো যে ভিজানো যে থাকে যে মুসুর ডালটা, তার তুলনায় কিন্তু এরকম করে ডালের বড়াটা খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে তেলের বড়াগুলো হচ্ছে, এটা তো আমার ভীষণই পছন্দের, আমার শুধু না বাড়িতে মোটামুটি সবারই। আর আমাদের এখানে বড়া হলে না, আমাদের বলে না অবশ্য সবারই বাড়িতে বড়া হলে পরে দেখবে মানে পাতে যাওয়ার আগে আগে খাওয়াই বেশি হয়ে যায়। তো যখন বড়া ভাজছিল তখন গরমে গরমে আমি 4-5টা বড়া আমি তখনই খেয়ে নিয়েছি, কারণ এমনিতে আমার খিদে পেয়েছিল আর বড়া দেখে তাই আমি ভাবলাম যে কখন বড়া খাই। তো যাই হোক, এরকম করে করেই কিন্তু বাঙালি যারা আমরা, তারা কিন্তু আর ডায়েট আর সেভাবে করতে পারে না, খেয়েই খেয়েই যায় তারা। তো এখানে বড়া ভাজছে দিদি, আর গুনগুন যেহেতু ভাত খাবে তো তার জন্য আমি ভাবলাম যে ওকে তাহলে আমি খাইয়ে দিই। তো ওর কিন্তু সকালেই স্নান টান হয়ে গেছে। আর এই দেখো এখন ও চুপচাপ বসে বসে বড়া, আমি বড়া খাচ্ছি আর ওকে অল্প ভেঙে দিয়েছি, কারণ ও ঝাল খাবে না বলে। আর ওকে এমনি আজকে বড়া দিইনি, কারণ তেলের বড়া দেখে ওকে সেভাবে দিলাম না আর কি। তো এখানে আমি বড়াটা খাচ্ছিলাম আর ওকে ভাত খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, মা পুজো টুজো হয়ে গেছে, এখন আমরাও এখানে বসে পড়লাম লাঞ্চ করতে। তাড়াতাড়ি খেয়ে আমরা চলে যাবো, কারণ আমাদেরকে বলেছে 3টে নাগাদ আসতে আর কি। যে দাদারা ফোন করেছিল, আমরা বলে দিয়েছিলাম যে আসতে পারে একটু জানাতে, তো সে দাদাটাই বললো যে চলে আসো, তোমাদের যেটার জন্য অপেক্ষা করছো সেটা চলে এসেছে। তো তার জন্যই কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করছি। আর স্যালাডে নিয়েছিলাম বিট, আজকে আর বিটের তো সেরকম কোনো ঝোল খাওয়া হয়নি, তার জন্য পাতেই অল্প করে বিট খেয়েছিলাম। আর বড়া দিয়ে ভাত আর তরকারি আর মাছের ঝোল, ব্যাস এটাই হচ্ছে আমাদের আজকে সিম্পল একদম মেনু। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা রেডি ফেডি হয়ে চলে গেছিলাম। আর গুনগুনকেও নিয়ে গেছিলাম, কারণ আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করেছিলাম আর গুনগুন ঘুমোচ্ছিল না। আর ওর সামনে যখন আমরা রেডি হয়েছি না, তখন ও বায়না করছে যে ওকেও নিয়ে যেতে হবে, তার জন্য আমরা গুনগুনকেও নিয়ে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমার সাথে পরে কথা বলছি। তো এই দেখো এখানে কিন্তু আমরা একদম রেডি হয়ে গেছি। আর গুনগুনকে দেখো কেমন লাগছে, ওকে জাস্ট সিম্পল সাজালাম, কারণ এক তো খুব একটা দূরে যাচ্ছি না, কাছেই। আর তাছাড়া গরম যেহেতু পড়েছে তার জন্য কিন্তু জাস্ট একটা গেঞ্জি পরিয়েছি ওকে। আর আমাদের কিন্তু এখান থেকে যেখানে যাবো আর কি, সেখানে খুব একটা বেশি দূর না, কাছেই তো, তার জন্য সেভাবে আর কি কিছু আগের থেকে প্রিপারেশন নিয়ে নিই। পাটাপাট ফোন আসছিলো, তো আমরা পাটাপাট বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া করে। আর তো এখন এখানে কিন্তু আমি ভয়েস দিচ্ছিলাম, তো ভয়েসটা রাখতে পারলাম না, কারণ পাশে গান হচ্ছিলো। তো যখন ভিডিওটা এডিট করছি তখন গানটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছিলো, তার জন্য আমি সেটা আর রাখিনি। তো এটা হচ্ছে যেখানে গেছিলাম সেই অফিসটা বলতে পোস্ট অফিসটা। তো যাই হোক, তোমরা তো জানোই যে আমি কী বিষয়ে কথা বলছি, থাম্বনেলেই সব কিছু বোঝা যাচ্ছে। আর আমি গুগল পিনটা অ্যাপ্লাই করেছিলাম মার্চ মাসের প্রথম প্রথম মনে হয়, যাই হোক ঠিক মনে পড়ছে না। আর আমার ওখান থেকে গুগল পিনটা আমাকে ছেড়ে দিয়েছিল 4 তারিখে, 4 মার্চে, আর আমি হাতে পেলাম 11 তারিখ। মোটামুটি 6-7 দিনের মধ্যেই কিন্তু আমি গুগল পিনটা হাতে পেয়ে গেছি। তো এটা পুরোটাই হয়েছে তোমাদের জন্য, তোমাদের সকলের ভীষণ ভীষণ সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি এই দিনটা দেখতেই পারতাম না। আর মা তারার আশীর্বাদ তো অবশ্যই আছে আমার সাথে, তার জন্যই আজকে এই দিনটা দেখতে পেলাম। আর আমার মায়েরও প্রচুর প্রচুর সাপোর্ট রয়েছে, কারণ এই চ্যানেলটা কিন্তু বলতে গেলে আমি বন্ধই করে দিতাম, কারণ এই চ্যানেলটা রিচ একদম ডাউন হয়ে গেছিলো। কোনোদিন মনিটাইজেশন হবে বা এই যে হাতে নিয়ে যে আমি আজকে থাম্বনেলটা দিচ্ছি, এটা আমি আগে অন্যদের কাছে দেখতাম যে থাম্বনেল দিচ্ছে, বাট কোনোদিন যে আমি যে নিজের ভিডিওতে বা এরকম পোস্ট করতে পারবো যে আমিও এটা পেয়েছি, এটা আমি কোনোদিন ভাবিনি। তো এই চ্যানেলটা আমি বন্ধ করে দিতাম। তো মাই বলছিল যে না, চ্যানেলটা বন্ধ করিস না, তুই তো অন্য কাজ করে যা, দেখ একদিন ঠিক সফল হবি। তো এই মায়ের কথা শুনে কিন্তু আমি চ্যানেলটা বন্ধ করিনি বলে আজকে দেখো আমি এই স্বপ্নটা পূরণ করতে পেলাম ফাইনালি। ইউটিউবের যে স্বপ্নের চাবিকাঠি যেটা আসল, সেটা আজকে আমার হাতে। তো সেটাই তোমাদের শেয়ার করলাম, ভীষণ আনন্দ লাগছে। তো যাই হোক, তোমরা সকলে এইভাবে পাশে থেকো, তাহলে আমি খুব তাড়াতাড়ি আরও আরও এগিয়ে যাব তোমাদেরকে সঙ্গে নিয়েই। আর এই ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু কখনোই একা একা এগোনো যায় না, সবাইকে নিয়ে এগোতে হবে। তো সবাইকে পাশে আমি জানি পাই, আর সবার পাশে কিন্তু আমি আছি। আর সকলকে একসাথে নিয়েই কিন্তু আমাদের সবার স্বপ্ন পূরণ হবে একদিন, এটা সবাই একদম কনফার্ম। কারণ আমি যখন পেয়েছি তাহলে সবাই পাবে, কারণ আমার এই মরা চ্যালেঞ্জ যখন আজকে এই দিন দেখাতে পারলো আমাকে আর কি, তো আশা করি তোমাদের সবার চ্যানেলও একদিন এই দিনটা দেখাবেই। তো চলো আজকে আমাদের ব্লগ ভিডিও এখানে রাখছি, টাটা, বাই বাই।